জমি অনাবাদী হয়ে গেছে। কারণ হচ্ছে কৃষকরা এটা চাষ করবার মধ্যে কোনো লাভ দেখছেন না। সে যে পরিশ্রম করবেন, সে যে এখানে সে বিনিয়োগ করবেন, কীটনাশক কিনবেন, সার কিনবেন, বীজ কিনবেন, সেটার মধ্য দিয়ে যে পরিশ্রমটা হবে, এই পুরো যোগফলটা বছর শেষে তাকে কোনো লাভ দেবে না। তার থেকে তিনি একটা শহরে গিয়ে অটো চালাবেন অথবা ঢাকাতে গিয়ে রিক্সা চালাবেন, সেটাকে সে লাভজনক বোধ করছে। এবং এই সংকট যদি চলতে থাকে, কৃষকরা যদি কন্টিনিউয়াসলি তার পেশা থেকে চলে আসে, অন্য পেশায় চলে যায়, শহরে চলে যায়, গ্রাম ছেড়ে চলে যায়, তাহলে অনেকগুলো জাতীয় সংকট তৈরি হবে। ঢাকা সহ ইতিমধ্যে অনেকগুলো শহর বসবাসের অযোগ্য হয়ে গেছে। সেখানে অটো এবং রিক্সার পরিমাণ প্রয়োজনের তুলনায় অনেক বেড়ে গেছে। রংপুরেও দেখলাম একই রকম, প্রতিবারে যখন আমি আসি মনে হচ্ছে জ্যাম আগের থেকে মনে হয় আরেকটু বেশি হয়ে গেছে, আর একটু বেশি বেশি লাগছে। কারণ গ্রামগঞ্জ থেকে কৃষকরা চাষবাস বাদ দিয়ে তারা এখন শহরে চলে আসছেন। তো এই সমস্যাটা কিন্তু আমাদের শুধু কৃষির সমস্যা করবে না, এটা রাষ্ট্রের মাল্টিপল সংকট তৈরি করবে, যেটা রাষ্ট্রকে দীর্ঘমেয়াদে এটাকে অ্যাড্রেস করতে পারতে হবে। তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এই যে রাজনৈতিক ছত্রছায়ায় সারের ডিলার, কীটনাশকের ডিলার, বীজের ডিলারের ভিতরে যেই সিন্ডিকেট ডেভেলপ করেছে, এইটা অবিলম্বে ভেঙে দিতে হবে। বাংলাদেশের কোনো শক্তি জনগণের শক্তির থেকে বড় শক্তি না, সেটা আমরা বারবার প্রমাণ করেছি। বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় এই ডিলারশিপের নামের চাঁদাবাজি এবং সিন্ডিকেট চলতে পারবে না। সে যত বড় রাজনৈতিক দলের নেতা হোক, সে যত তাড়াতাড়ি ক্ষমতায় আসুক, আমরা কৃষকের পক্ষে, ডিলারদের পক্ষে না, সিন্ডিকেটের পক্ষে না, আমরা তিস্তাবাসীর পক্ষে, তিস্তার প্লাবিত জনগণের পক্ষে, আমরা গরিব দুঃখী মানুষের পক্ষে। অতএব ডিলারশিপের নামের সিন্ডিকেট অবিলম্বে রাষ্ট্রকে ভেঙে দিতে হবে। ডিসিকে বলছি, এসপি কে বলছি, বিভাগীয় কমিশনারকে বলছি, অবিলম্বে আমার এই গরিব দুঃখী কৃষকের পাশে এসে দাঁড়ান। আমার কৃষক যেন হারিয়ে না যায়, আমার কৃষি যেন হেরে না যায়। আমার কৃষি হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে, এইটা আমরা সিম্পলি নিতে পারবো না। আলুতে যারা গত বছর অথবা গত সিজনে যারা ইনভেস্ট করেছেন, এরকম প্রচুর কৃষকের কাছ থেকে আমরা শুনছি যে খরচ এত বেড়ে গেছে, পার্টিকুলারলি তাদের যে স্টোরেজ করা হচ্ছে, স্টোরেজের কস্টের কারণে যেটা হচ্ছে, আলু চাষিরা স্টোরেজ থেকে আলুটা বের করছেন না, বের না করার কারণে যেটা হচ্ছে, তার যে কৃষির যে ইনভেস্টমেন্ট এইটা সে হারিয়ে ফেলছে। এবং সিন্ডিকেটের কারণে একইভাবে ওখানেও স্টোরেজের সিন্ডিকেট ডেভেলপ করেছে, ওখানে খরচ বাড়তেছে, ঋণের উপরে সুদ বাড়ছে, মহাজনী সুদ বাড়ছে, সুদের এই টাকা শোধ করতে না পারার কারণে কৃষক মানে মাঠে পথে বসে যাচ্ছে। আমরা সরকারকে বলছি যে বাংলাদেশের যে লুটেরা শ্রেণীদেরকে আপনারা ঋণ শিডিউল করবার নামে নামে বারবার মাফ করে দেন, সেই ক্রিমিনালদেরকে মাফ করে না দিয়ে আমার এই কৃষকের ক্ষুদ্র ঋণগুলোকে মাফ করে দেন, কৃষি ঋণগুলোকে মওকুফ করেন। যারা ব্যাংক থেকে লোন নিয়ে সুদে ঋণ নিয়ে আজকে পথে বসে গেছে, আলু চাষ করে, শস্য ফলায়, ধান চাষ করে, তাদেরকে বাঁচিয়ে রাখেন। এইটা করলে রাষ্ট্রের কয়েক হাজার কোটি টাকা হয়তো খরচ হবে, কিন্তু আমার লক্ষ লক্ষ কৃষি, কৃষক পরিবার এবং কৃষকের জীবন বেঁচে যাবে, কৃষি বেঁচে যাবে এবং দীর্ঘমেয়াদী এটা লাভ হবে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ ব্যাংক যে শিডিউল করবার জন্য ঋণের টু পার্সেন্ট টাকা শোধ করে দিলে শিডিউল করে দেবে, রিভাইজ করে দেবে, আলোচনা চলছে। এস আলম নাকি ইতিমধ্যে নেগোশিয়েট করছে। এস আলমের লুটের টাকা রেওয়ায়ত করে দেওয়া হবে, ক্ষমা করে দেওয়া হবে, রিশিডিউল করে দেওয়া হবে, কিন্তু আমার কৃষকের জীবনকে রিশিডিউল করবার কোনো আয়োজন এই রাষ্ট্রে নাই। অতএব আমাদের পক্ষ থেকে আমাদের দাবি হচ্ছে, যদি ঋণ রিশিডিউল করতে হয় সেটা এস আলমেরটা করলে হবে না, সেটা আমার কৃষকেরটা করতে হবে, তারটা মওকুফ করতে হবে, তার ঋণগ্রস্ত পরিবারের পাশে দাঁড়াইতে হবে, তাকে যেন সে যেন ডুবে না যায়, পথে বসে না যায়, সে আলু চাষির পাশে দাঁড়াতে হবে, সার, বীজ, কীটনাশকের ব্যবস্থা করতে হবে। সেই ঋণ মওকুফ না করে এস আলমের টাকা দিয়ে আপনি কৃষকের জীবন বদলান, ভাগ্য বদলান, এটা বাংলাদেশের ভবিষ্যতের সাথে, আমার কৃষির সাথে জড়িত।